মন্দিরের চূড়ার কাজ করতে করতে অসাবধানতায় পড়ে গিয়ে মৃত্যু হলো এক রাজমিস্ত্রির। ঘটনাটি ঘটেছে শুক্রবার আনুমানিক বেলা 11:30 নাগাদ মুর্শিদাবাদের মন্তেশ্বরে হাটপাড়ার সিদ্ধেশ্বরী মন্দিরে। মন্দিরের একটি চূড়া নির্মিত হচ্ছিল, সেই চূড়ায় কাজ করছিলেন মুর্শিদাবাদ জেলার শান্তিপুর থানার অন্তর্গত বাজার গ্রামের এক রাজমিস্ত্রি, নাম নীলকণ্ঠ মণ্ডল, বয়স আনুমানিক 55। স্থানীয়দের মতে ওই রাজমিস্ত্রি মন্দিরের চূড়ার শেষ প্রান্তে ডিজাইনের কাজ করছিলেন। কাজ শেষ করে রশি ধরে নিচে নামার সময় রশি ছিঁড়ে গিয়ে মন্দিরের চত্বরে পড়ে গিয়ে জখম হন। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মন্তেশ্বর থানার পুলিশ খবর পেয়ে মৃতদেহ থানায় নিয়ে যায়। ওই ঘটনায় মন্তেশ্বর হাটপাড়ায় শোকের ছায়া নেমে এসেছে।
করা অবস্থাতেই চূড়ার উপরে কাজ করছিল।
হ্যাঁ।
দিয়ে সেই অবস্থাতেই মানে এমন আওয়াজ হলো, আমরা বাড়ি থেকেই শুনতে পেলাম যে পড়ে গেল। দিয়ে লেবারটা সঙ্গে সঙ্গে নেমে এলো, নেমে এসে ছুটতে ছুটতে নেমে এসে ওরা বলছে যে কি সর্বনাশ হলো বলে নেমে এসে মানে যাদের বাড়িতে কাজ হচ্ছে তাদেরকে ডাকতে গেল। তারা এসে, হ্যাঁ, তারা এসে সবাই সঙ্গে সঙ্গেই সবাই এসে পড়েছিল। দিয়ে চূড়া থেকে একদম একতলা ছাদেতে পড়েছিল। ওইখান থেকে নিয়ে একবারে সবাই মিলে নিয়ে।
এই চোরাটা কিসের চোরা?
এটা সিদ্ধেশ্বরী চূড়া।
কতদিন ধরে কাজ করছিল?
এই 1.5 বছর হলো। 2 বছর।
ওই মিস্ত্রিটার বাড়িটা কোথায়?
মুর্শিদাবাদ।
দিয়ে তারপর কি হলো?
তারপর ওর সঙ্গে সঙ্গে গাড়ি এলো, যারা করাচ্ছিল এই মন্দিরটা যিনি করাচ্ছেন তারই ছেলে এসে গাড়ি নিয়ে এসে সবাই মিলে ধরে নামিয়ে গাড়ি করে নিয়ে হসপিটাল।
আমাকে বললো দড়ি লাগবে, আমি নিচে নামলাম। নিচে রাজমিস্ত্রি।
কি কাজ করছিল? কোথায় করছিল?
মন্তেশ্বরের সিদ্ধেশ্বরীতলা।
মন্দিরে?
মন্দিরে। দিয়ে বললো দড়ি লাগবে, দড়ি নামিয়ে নিতে এলাম, ব্যাগে ভরলাম। যে আমি বললাম, দাদু তাহলে হাতে করে তুলবো না কপি করে নামাবে? বললো ঠিক আছে, আমি কপি করে নামিয়ে দিচ্ছি। কপি করে নামাতে এলো আর নিচেকার রসা কেটে গেল, কেটে গিয়ে নিচে রসে কপি করে দড়ি নিয়ে নিচে পড়ে গেছে।
মন্দিরের ওপর থেকে?
মন্দিরের উপর থেকে। আর আমি ছিলাম নিচের ধাপে। দিয়ে আমি কোনো রকম নিচে ঘাট পা কাঁচের নিচে কোনো রকম নেমে লোকজন ডেকে নিয়ে এসে এরকম ব্যাপার সব বললাম। ওখান থেকে হসপিটাল নিয়ে এলো, হসপিটাল থেকে ডাক্তারবাবু যাওয়া
কি উনি মারা গেছেন?
মারা গেছে।
এখন বডি কোথায় গেছে?
বডি এখন মনসা থানা।